Guys, welcome to my YouTube channel.
Hey guys, অনেকদিন পর কিন্তু ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজ কিন্তু আমরা ভোর ভোর উঠে পড়েছি 4টে 4:30-এর দিকে। আমি কিন্তু ভীষণ এক্সাইটেড, কেন সেটা তোমরা জানতে পারবে যদি আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। তো আমরা তো বেরিয়ে পড়েছি, তার আগে আমার ইন্ট্রোটা করা যাক। Hey guys, welcome back to my channel sonu_sonta09, আমি রমা। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে প্লিজ করে দিও ক্ষমা। তো চলো আর লুকোচুপি করবো না, এবার বলে দিই এত তাড়াতাড়ি কেন উঠলাম। একটু তো গেস করতে পারছো, ঠাকুর নিয়ে যাচ্ছি যেহেতু পুজোর জন্য যাচ্ছি, তবে কোথায় যাচ্ছি কি জন্যে যাচ্ছি সেটা তোমরা এখন যদি জানতে পারো তাহলে আমার ভিডিওটা হয়তো দেখবেই না। তাই জন্য বলছি তোমাদেরকে আমি ভিডিও করতে করতে গল্পের মাধ্যমে অনেক কিছুই শেয়ার করব। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনটি অন করে দিও। তো চলো দেখতে থাকো। তো গাইস, আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, এখনও রাস্তা শেষ হয়নি, আরও কিন্তু রাস্তা রয়েছে। আর এর মধ্যে কিন্তু আমাদের আগেও পিছু করে অনেক ঠাকুর এখনও লাইনে আছে। তো চলো কি হয়।
Hello guys, welcome to my
YouTube channel.
Welcome to my YouTube channel.
Channel.
Like and see.
ব্লগে আছি সবাই, সবাই আছি।
Hello guys, hello guys.
না, ওরকম বলতে হবে না।
Hello হ্যালো।
কি করবি? তো গাইস, নৌকোর কাছে চলে এসেছি, তার আগে একটু ভিডিও করতে বললাম। আর এতটাই ঝড় হচ্ছে তোমরা নিশ্চয়ই আমাকে দেখে বুঝতে পারবে। আর আমার দু হাত দুটো ব্যাগে ভর্তি, তবে ওগুলো আমি পরে নিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম, এতটাই ভার ছিল। আর এখানটায় আমার ভাইজি, ও বারবার বলছে পিসিমণি তুমি একটু আমাকে তোমার ভিডিওতে দেখাও, আমি কিছু বলবো। তো এইভাবে আনন্দ করতে করতে আমরা ঠাকুরতলায় পৌঁছে গিয়েছিলাম। আর ওখানে নিয়ম ছিল, মানে নদী থেকে নামার পরে মাথায় করে যা ঠাকুরটা নিয়ে নামবে, অনেকটাই মিনিমাম 10-15 মিনিট রাস্তা, অতটা রাস্তা হেঁটে একেবারে ঠাকুর মন্দিরের ওখানে 2-3 পাক ঘুরিয়ে তারপর ঠাকুরটা নামাতে হবে। তো এবার বলা যাক, আমি কিন্তু 2 থেকে 3 মাস আগে একটা ভিডিও দিয়েছিলাম, মৌসুমিতে আমার ভাইপোর মানসিকের পুজো দিতে গেছি, তো এরকম একটা ভিডিও আমি দিয়েছিলাম। আর এখন এসেছি আমরা বড়দার ছেলের মানসিক যে পুজোটা, ওই পুজোটা দিতে। তো তখন আমি অনেক কিছুই শেয়ার করতে পারিনি, আর এখন আমি আর ভুল করব না। তখন যেহেতু আমার প্রোফাইল থেকে সব কিছু ডিলিট হয়ে গিয়েছিল।
এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, এই পুতুলটা আমি দিদির নামে ধাগা বাঁধবো। যেহেতু ও আসতে পারেনি, ও আমাকে বললো যে তুই পুজো প্লাস আমার নামে ধাগা বেঁধে দিস। আর এই যে তাল গাছটা খুবই জাগ্রত, আমি অনেক কিছুই শুনেছি তাল গাছের সম্পর্কে। তো পুজোটা দিয়ে দিই, তারপর পুচকুর যে নিয়মগুলো আছে সেখানটায় থাকবো, যেহেতু এখন একটু ফাঁকা আছে, তো দেখতে থাকো। তো গাইস আমার ধাগা বাঁধা কিন্তু হয়ে গেছে। আর গিয়ে দেখলাম আমার পুচকু অলরেডি ন্যাড়া হতে বসে গেছে। আর আশেপাশে বাচ্চারা এত চিৎকার করছিল, আমি ভেবেছি আমার পুচকুটা হয়তো চিৎকার করছে, কিন্তু না, ও প্রথম থেকেই এইভাবে চুপটি করে কলা পাতাটা নিয়ে বসে আছে। আর আমিও গিয়ে দেখলাম ও কলা পাতাটা এমনভাবে নিয়ে আছে যেন ও কত কিছু না খেয়ে নিচ্ছে। গাইস ও কিন্তু খুবই সাহসী। আর গাইস এতটা কিউটের ডিব্বা লাগছিল ওর মুখটা, কি বলবো। ও এতটাই মানে এনার্জিফুল বয় একটা, মানে ওকে ন্যাড়া করালো, তারপর হলুদ মাখাচ্ছে, ওর কোনো কান্নাকাটি নেই। তবে ওর কিন্তু একটু ঘুমের প্রবলেম হচ্ছিল, যেহেতু এখানে এত মাইক, এত বাজনাপাতি, ব্যান্ড পার্টি চলছে, ওর একটু ঘুমের প্রবলেম হচ্ছিল। কোনো ব্যাপার না, ঘুম থেকে উঠে আমাদের প্লে বয় একদম খেলতে ব্যস্ত, ওকে হলুদ মাখানো হচ্ছে আর কোলের মধ্যে মায়ের কোলে বেশ কমফোর্টেবল ফিল করছে, চুপচাপ বসে বসে ভিডিও করছে, ফটো তুলছে। দেখো এত কিউট লাগছিল। তো যাই হোক, ওর কিন্তু হলুদ মাখা হয়ে গেছে, ওকে এবার স্নান করানো হবে, তারপর বৌদি স্নান করে পুজোয় বসবে, তো আমিও পুজো দিতে বসবো। তো আমরা যেন ভালোভাবে পুজো দিয়ে ভালোভাবে বাড়ি ফিরতে পারি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস ফাইনালি ফাইনালি পুজো দিতে বসতে পেরেছি আমরা, কারণ ওখানে শুনেছি সারাদিনে নাকি 50 থেকে 100খানা ঠাকুর পুজো হয়, আর আমাদের সিরিয়াল নম্বর ছিল 20 বা 12-15 এরকমই হবে। তো তারপরে আরও তো মানে শয়ে শয়ে বলতে পারো ঠাকুর আসছে। তো আমাদের তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বাড়িও চলে এসেছি। সত্যি বলবো গাইস প্রচণ্ড গরম লাগছে, আর মুখটা দেখো, জাস্ট দেখো, আমাদের মাথা টাথা প্লাস যন্ত্রণাও করছে এত রোদের মধ্যে। তো আজকে রাত্রে রয়েছে সত্যনারায়ণ পুজো, প্লাস অনেক কটাই পুজো। আর এই ব্লগে আমি পুরোপুরি দেখাতে পারছি না, কারণ অনেকটা বড় ব্লগ হয়ে গেছে। আমি নেক্সট পার্ট নিয়ে আসছি। Tata, bye bye.